তো এই পর্বে আমরা আমাদের হোম পেজটি কমপ্লিট করার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। আমাদের হোম পেজ যেটি আছে সেটি হচ্ছে হিরো এরিয়া, তারপরে হেডিং ওয়ান, প্যারাগ্রাফ এবং বাটন। আমরা কিছু পোস্ট অ্যাড করেছি, বলেছিলাম যে কিছু পোস্ট অ্যাড করব, তো অ্যাড করা হয়ে গিয়েছে। আমি এবার অল পেজে যাব, তারপরে হোম পেজে ক্লিক করব। তো হোম পেজে যাওয়ার আগে আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পরে রিডিং, রিডিংয়ে যেয়ে আমরা এখান থেকে স্ট্যাটিক থেকে আমরা হোম পেজ সিলেক্ট করে দিব এবং আমরা আমাদের ব্লগ পেজ সিলেক্ট করে দেব পোস্ট পেজ হিসাবে। দেন আমরা আমাদের অল পেজে আবার যাব। তারপরে দেখুন যে এখানে কিছু পরিবর্তন আছে। হোম পেজে এখানে লেখা আছে ফ্রন্ট এবং ব্লগে লেখা আছে পোস্ট পেজ। এবার আমরা এটাকে এডিট করব। তো এডিট করার জন্য এবার এডিট উইথ এলিমেন্টরে ক্লিক করব। ক্লিক করলাম। এবার আমরা আমাদের হোম পেজটি ডিজাইন স্টার্ট করে দেব। তো আমাদের হেডিংটাকে প্রথমে সরাতে হবে। আমরা হেডিংটাকে ডিসেবল করে দিলাম। ডিসেবল করার পরে এবার আমরা হিরো এরিয়া ক্রিয়েট করব। তো হিরো এরিয়া ক্রিয়েট করার জন্য আমরা একটি রো নিয়ে নিচ্ছি। রোতে একটা মিনিমাম হাইট দিতে পারি এবং ফিট টু স্ক্রিন দিলে কি হবে, আপনার স্ক্রিনটা যত বড় হবে ঠিক সেই অনুযায়ী এটা শো করবে। যদি আপনার কম্পিউটারের মনিটর যত বড় হোক, সেটা যদি যেই সাইজের হোক না কেন সেই সাইজের শো করবে। তো আমরা ফিট টু স্ক্রিন ইউজ করবো এই পর্বে। এবার আমরা ব্যাকগ্রাউন্ড ইমেজ ইউজ করবো। ব্যাকগ্রাউন্ড ইমেজ কী ছিল আমরা একটু দেখে নিই। আমাদের ব্যাকগ্রাউন্ড ইমেজের যে ফোল্ডার ছিল, তো ফোল্ডারটি আমি কেটে ফেলেছি। আমি এটাকে আবার ওপেন করি। এটা সম্ভবত ছিল এই প্রজেক্ট রিসোর্স ফাইল। তো এখানে আমাদের যে হোম পেজ রয়েছে এখানে হিরো এরিয়ার ইমেজটি এটি। তো এখান থেকে আমরা চাইলে এটা ব্যবহার করতে পারি অথবা এটা ব্যবহার করতে পারি। এখানে খেয়াল করুন যে একটা জিগজ্যাগ ভাব আছে, তো এটা এলিমেন্টর দিয়ে আমরা করতে পারবো। তো আমরা এখানে এটা অ্যাড করে দিই, ইনসার্ট। তো খেয়াল করুন আমাদের ইমেজটা কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। এখন আমরা চাইলে এটাকে ফুল হাইট না দিয়ে আমি একটু কমিয়ে দিই, তাহলে সেটা ভালো হবে আমাদের কাছে। আমরা ফাইভ হান্ড্রেড বা সেভেন হান্ড্রেড পিক্সেল দিলে মোটামুটি মানানসই, এটা দিলে এনাফ। এখন আমরা এখানে একটা ওভারলে কালার দিতে পারি। তো ওভারলে কালার আমরা দেখে আসি যে কেমন কালার দেওয়া ছিল, একটু ডার্ক টাইপের। তো চাইলে আমরা ওভারলে দিতে পারি, নাও দিতে পারি, কারণ এটা অলরেডি একটু ডার্ক টাইপের আছে। তারপরেও একটু দিয়ে দিই, সমস্যা কোথায়।
এবার আমরা এখানে হেডিং ওয়ান দিব। তো হেডিং ওয়ান দেওয়ার জন্য হেডিং ওয়ান এবং এটাকে আমরা সেন্টার করে দিব। তো একটা জিনিস খেয়াল করুন, এখানে আমাদের যে বাই ডিফল্ট কালার পাচ্ছে এটা আমরা রিমুভ করতে হবে। আমরা গত পর্বে রিমুভ করব বলেছিলাম, কিন্তু করা হয় নাই। সেটা করার জন্য আমরা যাব এলিমেন্টর থেকে সেটিংস। সেটিংসে আসার পরে খেয়াল করুন যে ডিসেবল ডিফল্ট কালার এবং ফন্ট, তো আমরা এটাকে ডিসেবল করে দিব, দিয়ে সেভ চেঞ্জ। এবার আমরা আমাদের হোম পেজটাকে রিলোড দিব। তো রিলোড দেওয়ার পরে দেখবেন যে এই যে ব্লু কালারটি সেটি আর থাকবে না, বা টার্কিস কালার বলে সম্ভবত, তো এটি আর নেই। আমাদের যে কালার দিয়েছিলাম সেই কালারটি চলে এসছে। এবার আমরা এই লেখাটাকে হোয়াইট করে দিব। দেন আমাদের যে টেক্সট ছিল সেই টেক্সটটা এখানে অ্যাড করব, বেস্ট ট্রাভেল গাইড। তারপরে আমাদের কিছু প্যারাগ্রাফ, প্যারাগ্রাফটা এখানে নিচে নিয়ে আসি। তো প্যারাগ্রাফটা আমরা এখানে নিচে নিয়ে আসলাম, এসে প্যারাগ্রাফের এখানে আমরা আমাদের টেক্সটগুলোকে দিয়ে দিলাম। আর এই কলামটাকে একটু বড় দেখাচ্ছে, তো কলামে আমরা গত পর্বে আমরা কলাম কলাম করে সাইজ করেছিলাম, তো এবার আমরা একটু কলামটাকে মার্জিন প্যাডিং দিয়ে কাজ করব, অথবা আমরা এখানে উইড হাইট দিতে পারি। তো কলামে যদি আমরা সেভেন্টি বা সিক্সটি পার্সেন্টেজ ধরুন আমরা এখানে দিয়ে দিই, সে একশো নিচে নেবেই না। এখানে যেহেতু আরেকটা কলাম নেই সেজন্য এরকম হচ্ছে। তো বেস্ট প্র্যাকটিস, আমরা এখানে আরেকটি কলাম করে ফেলি, কোনো অসুবিধা নেই। আমরা এটাকে রিমুভ করে দিব এবং এখানে আরেকটি কলাম করব যেটি ব্ল্যাঙ্ক, এবং এটিকে এই সাইডে নিয়ে আসব। আর এই কলামের, অর্থাৎ এটা এই জন্য করছি, এটা আমাদের রেসপন্সিভে একটু সুবিধা হবে, এই ছাড়া কিচ্ছু না। আর টেক্সটটাকে আমরা হোয়াইট করে দেব, এটা টোয়েন্টি পার্সেন্ট দিলে মনে হয় পারফেক্ট হবে। হুম, তো ঠিক আছে, আমাদের ট্রাভেল গাইডের কন্টেন্ট হয়ে গেছে। এবার আমরা এখানে একটা বাটন দিয়ে দিব। তো বাটন দেওয়ার জন্য আমরা সিম্পলি এখানে ক্লিক করব, দেন বাটন বলে সার্চ দিব, বাটন চলে আসবে। বাটনটা চলে এসছে, কিন্তু বাটনে বর্ডার রেডিয়াস পাচ্ছে, যেটা আমি আশা করি নাই, কারণ আমি অলরেডি অ্যাড করেছিলাম যে বর্ডার রেডিয়াস যেন না পাই। তো সমস্যা নেই, বাটনে আমরা দিব লেটেস্ট পোস্ট, লেটেস্ট পোস্ট। তো বাটনটাকে আমাদের একটু ডিজাইন করতে হবে আবার, এই জন্য আমরা চলে যাব বার্গার আইকন, তারপরে আমাদের থিম স্টাইল, দেন বাটনস। এখানে খেয়াল করুন বর্ডার রেডিয়াস জিরো, আর টাইপোগ্রাফিতে যেতে হবে আমাকে একটু। টাইপোগ্রাফিতে যেয়ে এখানে দিতে হবে ট্রান্সফর্ম আপার কেস। এটা বডিতে দিয়ে ফেলেছি, আমাকে বাটনে দিতে হবে।
বাটনের মধ্যে টাইপোগ্রাফি ট্রান্সফর্ম আপার কেস। তো দেখুন আমাদের বাটন কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এটাকে এবার আপডেট দিব। তো আপডেট দেওয়ার পর আমরা এবার এই ক্রস আইকনে ক্লিক করব, দেন আমাদের হিরো এরিয়া কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো হিরো এরিয়া হয়ে যাওয়ার পরে আমরা বাকি পার্টে আস্তে আস্তে বাকি পর্বগুলি শেষ করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।